আমরা এটা
এইখানে আমার চাচি আসছিল আর কি, আগের দিন সকালে স্বপ্ন দেখাইছে তার ছোট ছেলেরে স্বপ্ন দেখাইছে।
হুম।
তারপরে এনে খুঁজছে, ওই মিটার খুঁজছে পায় নাই, এই মিটার খুঁজছে পায় নাই, ওই মিটার খুঁজছে। তারপরে দেখে কি একটা গাতনটা এই তেল আয়ে একটা গাতন মধ্যে ঢুকতেছে। পরে অন্তত বইটি বাইত নিয়ে গেছে।
ও আচ্ছা ভাইয়া, ওই আপনি বলেন যে আপনি কি এই জায়গায় আজকে প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
আজকে প্রথম আসলাম।
তো আপনি কেন আসছিলেন এই জায়গায়?
আসছি আসলে ওই যে ফেসবুকে অনেক পেজে ইয়ে দেখতেছি, এই যে আলফাজ ভাই বিশেষ করে করছে, এর জন্য আর কি কইলাম যে আজকে এখানে নিজ চোখে আর কি দেখে আসি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ১ নং ইউনিয়ন কামারচর, ৬ নং চর গ্রাম।
ও মানে মূলত এই যে কেরোসিনের যে একটা খনি বাইর হয়েছে এটা দেখার জন্য আপনি এই জায়গায় আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আর কি।
তো আসার পরে আপনার কি মনে হয়েছে বা কি দেখলেন এই জায়গায়?
আসলে আসার পরে কিভাবে আমি করব বুঝতেছি না, এটা সম্ভব কি না এরকমই মনে হইতেছে।
মানে কোনো সত্য প্রমাণ পাইতেছেন না বা সত্য নিজের কাছে মনে হইতেছে না?
না, এরকম কোনো কিছু মনে হইতেছে না।
আচ্ছা, আপনি বিষয়টা নিয়ে বলেন।
আমি বিষয়টা সেখানে গিয়ে একটু দেখলাম, আসলে এটা আমার কাছে যতটুকু মনে হলো সম্পূর্ণ মিথ্যা। যদি থাকতো তাহলে হয়তো কিছু আভাস পেতাম, সেটাও নেই। আমরা এটাই ফেসবুকে দেখে আসছি যে আমরাও যদি এরকম সত্যতা পাই সেটা ফেসবুকে তুলে ধরবো, কিন্তু আসলে সেটা ভিন্ন, এখানে সব কিছু মিথ্যা।
তো এখন কি তুলে ধরবেন ভাবতেছেন
এখন আমি এটাই তুলে ধরবো যে মানুষ, আমার যারা অডিয়েন্স আছে বা আপনার যার অডিয়েন্স আছে তাদের, হ্যাঁ, যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে আমরা বলবো যে আসলে এটা সম্পূর্ণ মিথ্যা, এটা এখানে কেরোসিনের কোনো তেমন আভাস নেই, সম্পূর্ণ মিথ্যা আর কি।
যারা ভিডিওগুলো দেখে আমাদের? তো আমি সর্বশেষ আমার অডিয়েন্স, ভালোবাসার মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, শুধু শেরপুর জেলার মানুষ না, তো এই যে মিথ্যা একটা বানোয়াট ঘটনা কে বা কারা মানে আপনার শুরু করছে বা বীজ রোপণ করছে আমরা জানি না। তো আমরা সবাই মিলে আপনাদেরকে একটু ফিজিক্যালি ওই জায়গাটা দেখানোর চেষ্টা করব এবং আসলে কিভাবে ওইখানে খনি আছে না না আছে বা আমরা মানে কিভাবে বিষয়টা দেখালে আপনারা বুঝতে পারবেন, এটা নিজে থেকেই বুঝবেন। আমরা শুধু ভিডিওর মাধ্যমে ওই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করব। আলফাজ ভাই আসেন। তো আমি ওই জায়গায় দাঁড়াও, আমি ফার্স্ট একটা জিনিস দেখাই। এটা কিন্তু একটা ব্রিজ, উপর থেকে সম্পূর্ণ একটা ব্রিজ। আর এই ব্রিজটা যেই সময় মানে এই পাইলিংগুলা করছে মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার যারা করছে, ভাই বুঝেন কিন্তু বিষয়টা, তো ওই সময় কিন্তু খনন করা হয়েছিল।
খনন করা হয় যখন।
তো খনন করার সময় যদি এখানে কোনো তেলের খনি থাকতো বা এখান থেকে যদি কোনো তেল টেল বাইর হইতো, তখন কিন্তু তারা বুঝতে পারতো যে এই জায়গায় কোনো খনি টনি আছে। কারণ ধরেন এই যেটা পানি জাতীয় কোনো দ্রব্য আছে, ধরেন একটা ডাব আছে, ডাবটা কিন্তু কাটলে পানি বাইর হয়। তো এরকম জাতীয় যদি কোনো খনি থাকতো কেরোসিনের, তাহলে কিন্তু আমরা নিচে থেকে বা ওই সময় কিন্তু যেই সময় ব্রিজটা করা হয়েছে, হ্যাঁ, তো আসলে সব মানুষ তো আর ওই সম্পূর্ণ মেধাবী না বা মৌলিক জ্ঞান সবারই ওরকমভাবে থাকে না যে ফিজিক্যালি একটা জ্ঞান আছে সব কিছু বোঝার মতো।
প্রথমত
তো গ্রামের মানুষ সবাই জানেন যে কাল্পনিক বিশ্বাসী। তো ওরকম ধরনের একটা ঘটনা এই ডন্ডনিয়া গ্রামের এই ব্রিজের নিচের ঘটনাটা, যারা মনে করছেন যে আসলে তেলের খনি আছে এই জায়গায়, তো আসলে তেমন কিচ্ছু নাই। মূলত এইখানে হয়তো ওই যে কিছু পাবলিক থাকে না গ্রামগঞ্জে বা শহরে, যে কিছু মানুষ চুতিয়া থাকে, হাসমত গ্রুপের লোক থাকে, তো ওই মানুষগুলাই হয়তো আপনার কেরোসিন টেরোসিন একটু ডাইলে মাইলে দিয়া কি আপনি কি সঙ্গীত আছেন?
গ্রান নিতেছি, এই
কিসের গ্রান?
কেরোসিনের কোনো জ্ঞান নেই।
যে কেরোসিন।
কেরোসিনের গ্রান নিতেছেন, কি বুঝলেন?
আর কেরোসিনই হলে কিন্তু এইখানে যে কেরোসিনের একটা ই আছে সেটা তো নাই, উপরে পানির উপরে যে বাইসা থাকছে।
হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে যে আর একটু পিছাও, বিষয়টা হচ্ছে যে আমি বলি এইখানে আসলে ওই যে কেউ কেরোসিন টেরোসিন ডাইলে ডাইলে দিয়া
কেরোসিনের এমনও তো হতে পারে যে এখানে কেউ এই জিনিসটারে ছড়ানোর জন্য হয়তো কিছু কেরোসিন এখানে রাখছে, হ্যাঁ, ভাইরাল করার জন্য।
মানে এই বিষয়টা ভাইরাল করার জন্য
তারপরে হয়তো এই কাজগুলো আছে। যার আমি যদি একটা জায়গায় দূর থেকে চেয়ে 5 লিটার যদি কেরোসিন ফেলাই, এই কেরোসিনটা কিন্তু বাষ্প হয়ে যায় না পেট্রোলের মতো, সেখানে থেকে যাবে।
না।
আমার মনে হয় সপ্তাহখানেক থেকে যাবে। সেখানে যদি আপনি আস্তে আস্তে এটা বড় আকারে ভিডিওর মাধ্যমে প্রকাশ করেন, মানুষ কিন্তু সেটাই ভাববে। আমরা কি সোশ্যাল মিডিয়াতে যা দেখি প্রায় এটি বিশ্বাস করি, আসলে কিন্তু প্রকৃতপক্ষে সব কিছু বিশ্বাসযোগ্য না।
তবে আমি আরেকটা জিনিস দেখাই, মোরা আসো। তো এই জায়গায় কিন্তু কোনো কেরোসিন টেরোসিন বা খনি টনি ওরকম কিছু নাই। তবে এই জায়গায় হয়তো খুদলে মুদলে আপনার বইটা গুতা মুতা বা এরকম কিছু মাছ টাছ পাওয়া গেলে যাইতে পারে।